হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। আমার একটু জ্বর জ্বর এসছে। এখন আমি অশোকনগরে রয়েছি, আমার বাপের বাড়িতে রয়েছি। আজকে পুরনো ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে একটা ভিডিওর দিকে নজর পড়লো। প্রায় 2 বছর আগে এই ভিডিওটা আমরা শ্যুট করেছিলাম। ঋষিতের তখন জন্মদিন সদ্য সদ্য গেছে, আর ওর শীতের ছুটি পড়েছিল। সেই শীতের ছুটি পড়াতে স্কুলের কিছু কাজ ছিল, সেইটা ও করবে। এই অবস্থায় আমরা ভিডিওটা শুটিং করেছিলাম। আজকে ভাবছি সেই ভিডিওটা আপলোড করব আপনাদের জন্যে। কত পুরনো স্মৃতি, ভালো লাগলো দেখে। বেশ ঋষি বেশ ছোট ছিল। দেখুন আপনার, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বোধহয় এটা 2022-এর একটা ভিডিও। 2022, এটা সম্ভবত 2021 অথবা 2022। আমি দেখে পরবর্তীতে ভিডিওর সাথে সালটা দিয়ে দেবো, তবে পুরনো ভিডিও। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
I know you're waiting till the morning comes my back.
এই যে এটা হচ্ছে আজকে আমি একটা ইংলিশ প্রজেক্ট করব, তার জন্য আমি এই ড্রয়িং কিটটা ইউজ করছি। এইটা আমার বন্ধু সমুদ্র আমাকে দিয়েছে। এই যে এই আমার ড্রয়িং সেট, ড্রয়িং কিট। এইটা আজকে আমি ইংলিশ আমার একটা প্রজেক্টে আমি ইউজ করব। আর এই গিফটটা আমাকে আমার বন্ধু সুমিত্র আমার জন্মদিনে দিয়েছে। তারপর আমার মা বলল যে আমার নিউ ইয়ারে নিউ গিফটে কাজ করি। তারপরে আমি এই গিফট আজকে কাজ করব। এই জিনিসগুলো দিয়ে আমি স্কেচ পেন আজকে ইউজ করব। আর তোমাদের সকলকে দেখিয়ে দিই কি কি রয়েছে এর ভেতরে। Sketch pens, wax crayons, wax crayons. হ্যাঁ, তাহলে হয়ে গেছে এবার। আর যখন বের করবো একটা পেন্সিল, ক্যামলিনের পেন্সিল, আরেকটা,
কিটটাই ক্যামলিনের।
হ্যাঁ এবার একটা ট্রায়াঙ্গুলার অয়েল পেস্টেলস। বাবা কত কি দিয়েছে। ও আরেক দুটো পেন্সিল দিয়েছে। বাবা কত কি দিয়েছে। একটা ড্রয়িং খাতা। ও বাবা,
বাহ, এতে ড্রয়িং করতে পারবে, দারুণ ব্যাপার।
সুমিত্রকে যে আমি কিভাবে ধন্যবাদ বলি, এগুলো আমার সত্যি দরকার ছিল। এই গিফটগুলো আমার সত্যি লাগতো একটা ড্রয়িং কিট, আর আমি আমার জন্মদিন এটা পেয়ে গেছি। তাহলে আমি আমার প্রজেক্ট করা শুরু করি।
Isn't she wonder how I leave you? There's no twisted smile or humble cries anymore. Now I leave you. I am perfect sign for another one. And I, you and I believe. Everyone talk to me. If I like you more than once, if I like you more than once, if I like you more than once, you are personal. I know you're waiting till the morning comes my back. I just wanna be alone to feel free tonight. Told you so many times, don't wanna look.
ক্রিয়াকাল অর্থাৎ টেন্স, এর ওপরে ছিল ঋষিতের ইংলিশে প্রজেক্ট।
How I leave you. There's no twisted smile, no humble cries anymore. Now I leave you. I am perfect sign for another one. And I, you and I believe. Everyone talk to me. If I like you more than once, you are personal.
আশা করি সকলের ভিডিওটি খুব ভালো লেগেছে। আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সকলে ভালো থাকুন।
And tonight, I don't wanna be alone to take the blame myself.
ধন্যবাদ।